আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের জিসান চাচার বিয়ের ভিডিও। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার চাচার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। যেহেতু আমাদের চাচাদের বাড়ি আর আমাদের বাড়ির দূরত্ব বেশ প্রায় 7-8 কিলোমিটার। তো আমি এসে দেখি আমার ছোটো ভাই আর পাশের বাড়ির এক বড় ভাই মিলে চাচার জন্য বাসর ঘর সাজাচ্ছে। চাচা বলতে আমাদের মেজো ভাইয়ের ছেলে আর কি। তো এই বাড়িতে আমার চাচা সেরকম ভাবি বা বড় ভাই ব্রাদার সেরকম কেউ নেই যারা বাসর ঘর সাজিয়ে দেবে। তো যাই হোক, আমরা প্রায় বাসর ঘরের কাজ সম্পূর্ণ করতে করতে এদিকে আমি আর আমার ভাই এবারে আমাদের মানে কি বলে ফুপা মিলে গাড়ির কাজটা সম্পন্ন করে ফেলি। তো গাড়ি এখন রেডি, এখনই আমরা রওনা হব। ইতিমধ্যে গাড়ি ছেড়েও দিছে। আমরা কনের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। কনের বাড়িটা হচ্ছে নড়াইল জেলার লোহাগাড়া থানার মধ্যে। লোহাগাড়া যে কি একটা পার্ক আছে, ওই পার্কেরই পাশে, এই পার্কের সাথেই বাড়িটা ছিল। এখানে জামাইকে বরণ করার জন্য গেটে আটকে ধরছে। আর আমি ফোনটা দিয়েছিলাম আমার ভাতিজার কাছে ভিডিও করার জন্য। আর আমার পড়েছিল এক দায়িত্ব, মিষ্টি এইগুলো নিয়ে যে আমি মানে ভিতরে গেছি, কার কাছে দিব লোক খুঁজেই পাচ্ছিলাম না। গেটে সেরকম সময় লাগে না, কারণ আমাদের আগে থেকে সব কিছু দিন আপনারা মিট করা ছিল, যার কারণে কোনো ধরনের মানে ওই যে কথাবার্তা এ লাগবে ও লাগবে এরকম কিছুই কোনো ঝামেলা হয় নাই। তো এখন আমরা একটু ফটোশ্যুটের কাজ চলছিল, ফটো টটো শ্যুট হলো। এখন হলো বিয়ের জন্য যে কিছু খুতবা পড়া হয়, এই চাচা খুতবা দিচ্ছিল। এখন বর মানে কি বলে যে বরের হাত ধরে কিছু কথাবার্তা বলা হয়, সেইগুলো বললো। এই যে এরপরে মোনাজাত করা হচ্ছে। মোনাজাত শেষে যে তাবারক রাখা হয়, তাবারকের জন্য ছিল খেজুর। আর এখানে জিসান চাচার যে খাতা কলমের মাধ্যমে যে বিয়ের কাজটা সম্পূর্ণ করা হয় সেটা শেষ করা হচ্ছে। বিয়ের সব কাজ শেষে মিষ্টি মুখ করার জন্য তাবারক হিসেবে দেওয়া হচ্ছিল পবিত্র খেজুর। খেজুর বিলি করতেছিল আমার ছোট ভাই। এরপরে সবাই আমরা যার যার মতো করে টেবিল ম্যানেজ করে বসে গেলাম। এখন আমাদের খাবার চলে আসবে, খাবার চলেও আসছে। খাবারের আসলে অনেকটা মজাই হয়েছিল, মানে মানে বলা যাবে না যে খাবার খারাপ হয়েছে, খুব মজা হয়েছে। কিন্তু এই গরুর মাংসটা শক্ত ছিল, কিন্তু রান্নাটা ভালো হয়েছিল। কেউ ভিডিও করে, কেউ ফটোশ্যুট করে, মজাই আছিল। এভাবে করতে করতে খাওয়া দাওয়া শেষ হলো, বিয়ের কাজটা সম্পূর্ণ হলো, আমরা বাড়িতে চলে গেলাম। তো আর কি কথা বলবো আমি ভাবে পাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ভিডিওর লাস্টে কিন্তু আরও কিছু আছে, সবাই দেখে যাবেন, মজা আছে।
লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমরা জামের খাবারটা আমরা সবাই শেয়ার করে করে খেয়েছিলাম। জামাইকে যেটা দেওয়া হয় মাছ, খাসির মাথা, সব কিছু মিলে আমরা সবাই শেয়ার করে খেয়েছিলাম। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই। আমার পেজটা ফলো করে দিয়ে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।